হ্যাঁ, আমরা এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটি হচ্ছে করমজল। ঠিক
সুন্দরী গাছ এই জায়গাটায় আপাতত নাই।
এগুলো বড় হয় না। আমরা এখন আমাদের বোটে যাব। ওই যে আমাদের বোট,
হচ্ছে আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসের সাথে হচ্ছে প্রত্যেকটা জিনিসের মিল করা আছে।
এই যে ছোট ছোট ক্যানেল দেখা যায়।
এনাকে দেখতে লম্বা পাতা, তার নাম হয়ে গেছে গোলপাতা।
অফিস পাড়াতে এসে আমরা একটা হরিণ দেখতে পাইলাম, ভালোই লাগছে। আমরা এখন যাব আন্দারমানিকে। আন্দারমানিকে যাওয়ার জন্য আমাদের সবার লাইফ জ্যাকেট পরতে হইব। একটা জিনিস হচ্ছে, এই গাছগুলা সব কিন্তু মরে গেছে গাছ, সম্ভবত যখন ঝড় আসে। এই যে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খুলনা ৪ নম্বর ঘাট থেকে। আজকে আমরা সুন্দরবনের ৩ দিনের ট্যুরে যাব। এই ট্যুরে আমরা রিভার ক্রুজে যাব এবং এখানে কি কি থাকছে, কিভাবে তারা কোথায় নিয়ে যায়, সব কিছু এই ভ্রমণ গল্প আপনাদের জানাবো। চলুন আমার সাথে। ভোর ৬টায় তারা একটি ট্রলার নিয়ে খুলনা জেলখানা ঘাট থেকে আমাদের পিক আপ করার জন্য আসে এবং জাহাজে নিয়ে যায়। এ হচ্ছে আমাদের রুম। এখানে 2x1 seat, খুব সুন্দরভাবে তিনজন থাকা যায় এবং রুমের মান অনেক ভালো ছিল এবং আমরা থেকে খুব ভালো লেগেছে আমাদের কাছে। আপনারা এটাতে আসতে পারেন। এখন বাজে সকাল ৯টা। আমাদের নাস্তা দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে নাস্তা করব এবং আমরা আন্দারমানিকের উদ্দেশ্যে রওনা হব এবং আমরা গিয়ে আন্দারমানিক পরিদর্শন করব। সময় দুপুর ২টা। এখন আমরা লাঞ্চ করতেছি। লাঞ্চ করে ঘন্টাখানিকের ভিতরে আমরা আন্দারমানিকে নামতে পারবো, এটা তারা জানিয়েছে। আমরা এখন যাব আন্দারমানিকে। আন্দারমানিকে যাওয়ার জন্য আমাদের সবার লাইফ জ্যাকেট পরতে হইব। একটা করে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে, এই যে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে। তো এখন পরি লাইফ জ্যাকেটটা। এটা জাস্ট একটা ফর্মালিটি, কারণ যদি বাইচান্স কেউ পড়ে যায় তার জন্য এটা এইভাবে তারা দিয়ে রাখে।
এনাকে দেখতে লম্বা পাতা, তার নাম হয়ে গেছে গোলপাতা। তো যাই হোক, আর এই পাশে হচ্ছে বলা গাছ। সুন্দরবনে একের অধিক ফুল হয় এই গাছটাতে, পান পাতার মতন দেখতে বলা গাছ। হচ্ছে গেওয়া গাছ। তো এই গেওয়া গাছটা হচ্ছে বাংলাদেশ সরকার বন বিভাগ যখন একসময় গাছ সুন্দরবন থেকে বিক্রির প্রথা ছিল, তখন হচ্ছে এই গাছ খুলনাতে নিউজপ্রিন্ট পেপার মিল, অর্থাৎ নিউজপ্রিন্ট পেপার তৈরি হইতো এই গেওয়া কাঠ দিয়ে।
তো এটার আপনার একটু সাইড এফেক্ট আছে, সেটা হলো কি যে এটার সাথে একটু পয়জনিং, এই যে কষ দেখেন, এই যে সাদা দেখছেন, এই যে সাদা কষ, এটা আপনার চোখে লাগলে অনেক সময় একটু ওষুধ না, অ্যান্টি ওষুধ না দিলে প্রবলেম হতে পারে, বা কোথাও স্কিনে লাগলে স্কিন প্রবলেম হতে পারে।
হুম
বিশেষ এইসব কারণে হচ্ছে আপনাদেরকে নিষেধ করা হয় গাছপালা। আর বনাইনে অবশ্য প্রথম পাতা থেকে শুরু করে হচ্ছে ছেঁড়া নিষেধ, পাতা ছেঁড়া নিষেধ, পাতা থেকে শুরু করে। আবার এর সাথে ছোট ছোট আপনার পোকামাকড়ও থাকতে পারে, বিভিন্ন কারণে আপনাদেরকে নিষেধ করা হয়। ধন্যবাদ সবাইকে। আবার তো ওই যে অনেক সময় অনেক অনেক মানুষ কিন্তু রাগ করে অনেককে বলে তোকে কিন্তু সুলবন দিয়ে টানবো, এইটা হলো সেই সুলবন। আসলে মানে হচ্ছে এই শ্বাসমূলটা হচ্ছে প্রত্যেকটা গাছের আলাদা আলাদা হয়ে থাকে। এটা সুন্দরী গাছের, আবার পশুর গাছেরটা একটু মোটা, বাইন গাছেরটা একটু চিকুন চিকুন, একেবারে চিকুন চিকুন।
হুম হুম
তারপরে আপনার গেওয়া গাছেরটা একটু আঁকা বাঁকা জড়ানো টরানো হয়। এক একটা গাছের এক এক রকম, বিভিন্ন রকম গাছের বিভিন্ন রকম ভেরিয়েন্টের। তারপরে একটা জিনিস দেখেন, এই যে সুন্দরী গাছের দেখেন, এই যে পাটাতন, মানে আমরা পাটাতন বলি, আবার অনেক সময় ঠ্যাসমূলও বলি। ঠ্যাসমূল, হ্যাঁ ঠ্যাসমূল। আপনার যে
আন্দারমানিকে আসলে আপনারা এরকম চমৎকার একটা ভিউ পাইবেন। আপনি দেখেন এ পাশে সব বোটগুলো রাখা আছে, শ্যালা নদী, শ্যালা নদীর এই ভিউটা অসাধারণ এই সাইড থেকে। আন্দারমানিক থেকে আমরা এখন রওনা হলাম। আমরা এখন আমাদের বোটে যাব। ওই যে আমাদের বোট, আমরা এখন এই যে এই ট্রলারে করে আবার আমাদের বোটে ফিরে যাব। তো আগামীকালকে সকালে আবার আমাদের নতুন কোনো গন্তব্যে দেখা হবে, নতুন স্পটে।
জাম গাছ থেকে পাখির মাধ্যমে জাম এই অত্র অঞ্চলে বিস্তার হয়ে যায়। যাওয়ার পরে একসময় হচ্ছে এই জাম গাছের আধিপত্যতে এই এলাকার নাম জাম গাছে জামতলা রূপান্তরিত হয়।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি কটকা জামতলা সি বিচে। এই সি বিচে আমরা আমাদের মূল ট্রেল থেকে প্রায় 45 মিনিট হাইটা তারপরে আমরা এসে পাইছি। আর এই সি বিচের মূল ভিউটা হচ্ছে এই টাইপের। এখানে সুন্দর সুন্দর আপনার গাছ রয়েছে এবং গাছের গুড়িগুলো খুব দেখতে খুব সুন্দর লাগতেছে। সমুদ্র এবং বনের একটা স্থল মিলিত হয়েছে এই জায়গাটাতে। এই জায়গাটা দেখতে খুবই অসাধারণ লাগে। আর পৃথিবীতে কোথাও কিন্তু এই ধরনের দৃশ্য নাই। এই সাধারণত আমাদের এই যে সুন্দরবনে যে গোলপাতা অন্যান্য গাছগুলো রয়েছে, এই ম্যানগ্রোভ ফরেস্ট ওয়ার্ল্ডের আর কোথাও নাই। যাই হোক, আমরা অনেক দূর হাঁটাহাঁটি করে আসছি এটা ঘুরে দেখার জন্য।
দেখলাম, ভালো লাগলো। তো আপনারা আসলে এই জায়গাটা অবশ্যই পরিদর্শন করে যাবেন। আর সমুদ্রের প্রচুর পরিমাণে ঢেউ, যে ঢেউগুলো দেখলে আপনি একটা সমুদ্রের ফিল, বনের ফিল দুইটা একসাথে পাবেন এই জায়গাটার ভিতরে।
একটা হচ্ছে কালীলতা আর একটা হচ্ছে গিলালতা। তো কালীলতা গিলালতা দেখতে প্রায় একই রকম, মানে কিছুটা ডিফারেন্স। এই যে দেখেন চমৎকার লতা এটা।
এই যে একটা শুকর পাওয়া গেছে, বন্য শুকর, এই জায়গায় খাওয়া দাওয়া করতেছে, সম্ভবত আসছে। এই যে বন্য শুকরটা, এই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে ঠিক এই জায়গাটা দিয়ে তাকাইলে
আমরা এই মাত্র
ওই যে হরিণ একটা দেখা যাইতেছে।
ও জানাঙ্গুলো বাবা।
কটকা অফিস পাড়াতে এসে আমরা একটা হরিণ দেখতে পাইলাম, ভালোই লাগছে। একেবারে ওই পাশটাতে একটা হরিণ দেখা গেছে। আসলে ওরা মানুষজনের শব্দ পাওয়াতে ওরা অনেক দূরে সরে যায়, আপনি যত কাছে যাবেন ওরা আরও অনেক দূরে সরে যাব। যাই হোক, কটকা অফিস পাড়া থেকে এখন আবার আমরা ফিরে আমাদের বোটে যাব। বোটে গিয়ে আমাদের সকালের নাস্তা সেরে তারপরে আবার বিকেলে আমাদের আরেকটা অ্যাক্টিভিটি আছে। আর আমি যদি এই পাশ থেকে যদি দেখাই পুরো ভিউটা কটকা অফিস পাড়ার, এই হচ্ছে পুরো ভিউ। পুরো ভিউটা হচ্ছে এরকম, এরকম হচ্ছে পুরো ভিউ। আর সামনের সাইডটাতে আমি আরেকটু দেখাই, আমরা এই দিকটা থেকে আসছি, এই পাশটাতে সমুদ্র, এই পাশটাতে সমুদ্র, ওই পাশটা দিয়ে, আর এই হচ্ছে বন। এই জায়গায় আসলে আপনার হরিণ দেখা যায়। আর একটা জিনিস হচ্ছে, এই গাছগুলা সব কিন্তু মরে গেছে গাছ। সম্ভবত যখন ঝড় আসে, এই যে সমুদ্রের এই পাশ থেকে বাতাসগুলো বেশি এই দিকে ঢোকে বনের, যার কারণে এই পাশে এই যে গাছগুলা দেখেন সব পাতা টাতা সহকারে ঝরে মরে গেছে আর কি। যখনই একটা ঝড় আসে এই বনের উপর দিয়ে প্রভাব পড়ে। তো যাই সামনের দিকে, ওই যে ওইটা সমুদ্র, ওই যে ওই মাথায় সমুদ্র আর কি, ওই যে খালি জায়গাটা দেখা যাইতেছে। সামনের দিকে যাই। এই হচ্ছে কটকা অফিস পাড়ায় সমুদ্র পার, ভালোই লাগবে, চমৎকার ভিউ।
একটা সুইমিং পুল তৈরি করছে, কিন্তু যদিও ছোট, কিন্তু এই গরমের ভিতরে অসাধারণ। সুন্দরবন ভ্রমণে বাচ্চাদের মতো আপনি এইভাবে সুইমিং পুলে লাফালাফি করতে পারেন। এটা আপনার জন্য একটা আনন্দদায়ক হইতে পারে। প্রচন্ড রোদ্রের ভিতরে, যে পরিমাণ রৌদ্রের ভিতরে যদি পানির ভিতরে আপনি কিছুক্ষণ জলকেলি করেন, তাহলে আপনার মনটা কিন্তু প্রশান্তিতে ভরে যাবে। অসাধারণ হইতে পারে, কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে যেতে পারেন।